হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে আমি বাপের বাড়ি চলে এসেছি দোলযাত্রা। আমাদের তো বাপের বাড়িতে দোলযাত্রা উৎসব হয়, ওই জন্য সেখানে দোলযাত্রার জন্য চলে আজকে কালকে এসেছি, আজকে আসিনি। আর এই ভিডিওটা দেরি হয়ে গেল দিতে, জানো তো আমার শরীরটা বেশ ভালো নয়, ওই জন্য এসে ভিডিও দিতে না ভিডিওটা এডিট করতে অনেকটাই দেরি হয়ে গেছে। সকালবেলায় লুচি হবে, সকালবেলায় লুচি আর ঘুগনি। আর ঘুগনিটা আমি করছি, আর পিসির আটাটা মেখে বেলে দিচ্ছে, আর আমি সেঁকে নিচ্ছি। সবাই আমাদের বাড়িতে কাকা কাকিমা পিসি, হ্যাঁ দিদি জামাইবাবু সব এসেছে কলকাতা থেকে, ওরা সব আমাদের বাড়িতে লুচি আলুর দম, আলুর দম বলছি, লুচি আর ঘুগনি খাবে। আমি লুচি ঘুগনিটা বানালাম। আর হচ্ছে কালকে আমি ভিডিওটা আরম্ভ করতাম, কিন্তু কালকে এসে থেকে আর অনেকটাই রাত হয়ে গেছিলো তো আসতে, যেন ভিডিওটা আর আরম্ভ করা হয়নি। দেখো আমি লুচিগুলো তো আস্তে আস্তে বেলে নিচ্ছি, আর অনেক লুচি ভাজবো এখন, পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো না। এদিকে কাকাকে খেতে দিয়েছে মা, এদিকে রং খেল রং খেলা আরম্ভ হয়ে গেছে, রং খেলা আরম্ভ হয়ে গেছে। আমাকে সবাই রং মাখাতে আসছে। আমি বলছি আমি রান্না করব, তোরা এখন রং খেল, আমি এখন রান্না করে তারপরে রং খেলতে যাব। আর রান্নাটা করবো কেন জানো তো, মাকে ঠাকুরের জোগাড় করতে হবে, আর কাকা কাকিমারা ওইখানে খাবে জেঠিমাদের ঘরে। ওই জন্য আমি বললাম, মাকে বললাম তাহলে তুমি ঠাকুরের জোগাড়টা করো, আমি তাহলে রান্নাটা করে নিই। আজকে তো নিরামিষই আমাদের এখানে। রান্না করব হচ্ছে আলু পোস্ত আর বিড়ি বিউলির ডাল আর হচ্ছে ইয়ে ওই চচ্চড়ি, এই রান্নাগুলোই হবে। আর এইদিকে তো রং খেলা বিরাটই আরম্ভ হয়ে গেছে, আমাকে তো সবাই শুধু রং মাখাতে চলে আসছে।
এটা হচ্ছে চচ্চড়ি। আজকে তো আমাদের দোল, ওই জন্য নিরামিষ। নিরামিষের আজকে চচ্চড়ি হচ্ছে, আর হবে আলু পোস্ত আর বিউলির ডাল। সবাই এখন রং খেলছে, আমাকেও মাখিয়ে দিয়েছিল, আমি এখন যাইনি। আমার মা তো মানে তোমাদের এখানে দোলতলায় তো অনেক ভোগ হয়, সেইখানে হচ্ছে পুজো করবে, ইয়ে করে সেখানে পুজোর জোগাড় করবে, ওই জন্য মাকে বললাম আমি তাহলে আজকে রান্নাটা করে নিচ্ছি, ওই জন্য আমি এখন রান্না করছি। আমাকে তো রং মাখিয়ে ভর্তি করে দিয়েছিল, দিয়ে তারপরে এখন আমি মানে মুখটা ধুয়ে রান্না করতে এসেছি, নাহলে তো হচ্ছে পড়ে যাবে, ওই জন্য। আর রং খেলতেও যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
জামাইবাবুরা আমাকে রং মাখিয়ে কি করেছে দেখছো, ভূত করে দিয়েছে একবারে। আমি রান্না করছিলাম, এসে আমরা মাখিয়ে দিয়েছে। দেখো আমার ওই পূজারি।
এদিকে পূজা দিদি মেয়েকে চান করাতে বসেছে, আর আমি বলছি যে আমার পূজা দিদিও রং মাখিয়েছে জানো তো, আমাকে আমাকে জামাইবাবু আমাকে ধরেছে, জামাইবাবু আর তোমাদের দাদাভাই মিলে আমাকে ধরেছে, আর পূজা দিদিও রং মাখিয়ে দিয়েছে। আর এই দিক দিয়ে আমি জামাইবাবুকে মাখিয়ে দিয়েছি, দেখো লাস্টে ভূত করে দিয়েছি মুখটা একবারে। আমাকে মাখাবে আর আমি মাখাবো না। আর আমার জামাইবাবু তো বিরাট লম্বা, হ্যাঁ মুখে হাতই কুলোতে চাইছিল না, তাও আমি মাখিয়ে দিয়েছি। এই দিক দিয়ে তো এদের রং খেলা এখনও শেষ হয়নি, আমি একটু দূর থেকেই ছবিটা তুলে নিচ্ছি। আর আমাকেও এখানে রং মাখিয়ে দিয়েছিল, তবু আমি ছুটে ছুটে চলে যাচ্ছিলাম। হ্যাঁ, পুরো আমাকে ভূত করে দিয়েছিল রং মাখিয়ে। এদিক দিয়ে দুপুরের খাওয়া দাওয়া এখানে হচ্ছে, খেয়ে দিয়ে তারপরে এখন বিকালবেলায়, বিকালবেলায় নয় সন্ধে হয়ে গেছে। মায়ের রান্না বান্না করে সব কিছু করার পরে গুছিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে আর দোলতলা দিয়ে আসাই হয়নি। এদিক দিয়ে এতক্ষণে দোলতলা দিয়ে এলাম। মা হচ্ছে মালসাগুলো আমাদের এখানে তো ভোগ দেওয়া হয়, মালসাগুলো হচ্ছে দিচ্ছে, মায়ের সাথে মালসাগুলো আনতে এলাম। আর এই এইখানটাতে তোমাদের দাদাভাই একটু ভিডিওটা করে দিয়েছিল। আর আমাদের দামোদরের মন্দিরটাতে দেখো কত ভিড়, হ্যাঁ প্রচুর, আরও ভিড় হয়েছিল, সবাই তো ভোগ নিয়ে চলে গেছে, নাহলে অর্ধেকজন ভোগ নিয়ে চলে গেছে, নাহলে আরও ভিড় হয়েছিল। এই দিক দিয়ে তো সবাই পূজা দিদি, কুন্তু, এই সবাই, কাকিমা, এ কুন্তু পূজা দিদি একটু সেজে গুজে এখানে চলে এসেছে।
কেন?
আর দেখো আমাদের দোলতলায় না ছোটোখাটোর ভিতরে, ছোটোখাটো এলাকার ভিতরে কত কত ছোটো ছোটো দোকান বসে। দেখো মিষ্টির দোকান, জিলাপির দোকান, চপের দোকান, খেলনার দোকান। আবার এবছরে এবছরে দেখছি লোহার দোকানও, লোহার ছোটো ছোটো হাতা, খুন্তি এইসবও বসেছে। আর ওইখানটা দেখো এইটুকু জায়গার ভিতরেই ওরা কীভাবে বেলুন, এই কীভাবে জায়গাটা করে নিয়েছে। কত ঘুগনি, ফুচকা, আইসক্রিম তো আছেই। আর আমরা এখন চলে এসেছি বালির বাজারে। আমার একটু টুকটাক কেনাকাটার ইয়ে ছিল, আমি বাড়ি থেকে দুটো জিনিস নিয়ে আসতে ভুলে গেছিলাম, ওই জন্য এই জন্য বাড়ি বালির বাজারে একটু এলাম। দিয়ে পূজা এদিক দিয়ে তো কুন্তু, কুন্তুর ভাই, এটা দোলা দিদির ছেলে, হ্যাঁ সবাই মিলে আমাদের বাড়িতে এসেছে। বালির বাজার থেকে এসে দেখছি না সবাই এসে গল্প করছে, দিয়ে গান বাজালো। আর এটা হচ্ছে দোলা দিদি, আর এটা হচ্ছে কুন্তু। কুন্তু হচ্ছে আমার মানে খুড়তুতো কাকার মেয়ে হয়। আমরা দুজনে এক মাসের ছোট বড়, আমরা মানে দুজনে একই বয়সী, আর আমরা দুজনে ছোটোবেলা থেকে খুব বন্ধু। হ্যাঁ, আর এখন ওরা, এখন তো আমার ছোটোবেলায় বিয়ে হয়ে গেছে, আর ও এখন চাকরি করছে, ওর এখন বিয়ে হয়নি।
কী বলে ওই জন্য হচ্ছে ওরও ওর মাও দেখাশোনা করছে, ওরও ওরও এবারে বিয়ে হবে, হ্যাঁ দেখাচ্ছে মানে দেখাশোনা হচ্ছে ওরও টুকটাক। আর ওই জন্য হচ্ছে ওদের বাড়ি আমাদের বাড়ি একটুখানি, মানে এই একটা ঘর পেরোলেই ওদের বাড়ি, আমরা নিজেদেরই খুড়তুতো জাতুতো মানে সব দিয়ে। আর এটা হচ্ছে কুন্তু, কুন্তু এটা হচ্ছে দোলা দিদি, দোলা দিদি হচ্ছে কুন্তুর জেঠুর মেয়ে। আর এই দিক দিয়ে হচ্ছে এরা তো নাচ করছে, এটা হচ্ছে কুন্তুর ভাই, হ্যাঁ খুব ছটপটে জানো তো নাচ করছে। আর আমি তো গানটা দিতে পারিনি। আর এইটা এইটা হচ্ছে দোলতলাতে আমরা তখন হচ্ছে গিয়ে গেছিলাম, তখন হচ্ছে বুম্বা মানে আমার দাদার ছেলে, হ্যাঁ সবাই দেখছে না চপ খাচ্ছে ঘুগনি খাচ্ছে, ও তো বাচ্চা, ওর তো ঝাল লাগবে, ওই জন্য দেখছি ও সবাই দিকে, ওকে খেলনা কিনে দিয়েছি, ফুচকা ঝাল লাগবে বলে খাওয়াইনি।
না না, বাচ্চা ছেলেকে বেশি সস খাওয়ানো চলবে না। আইসক্রিম তো দিয়ে আছে, ওরও তো খেতে ইচ্ছা করে, সবাই খাচ্ছে ঘুরে ঘুরে।
এই দিয়ে আমাদের এখানে না ভেলপুরি বসেছিল, ভেলপুরি বসেছিল, আমি একটু ওকে ভেলপুরি খাইয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর করে টুকটুক করে ভেলপুরি দুটো খেলো খেলো ওর দিদির থেকে দুটো নিলাম দিয়ে খেলো।
ওরা কি বাড়ি চলে গেল? চপ খাবে একে? বলছে ওকে আমি চপ, ঝাল চপটা ওকে খাওয়াবে।
আর এই দিক দিয়ে ওর মানে আমার হাতে ওর জন্য খেলনা কিনেছি, হ্যাঁ ওর জন্য খেলনা আছে।
আমরা দু বান্ধবী, দেখো আমার বান্ধবীর সাথে দোলাতেই দেখা হয়।
একটা বান্ধবী ভিডিও করছি।
হ্যাঁ ওর সাথে হোয়াটসঅ্যাপে
হ্যালো।
আমরা দুজনে মানে ছোটবেলার বান্ধবী। আমার তো ছোটবেলায় বিয়ে হয়ে গেছে, ওই জন্য আমরা দুজনে একই বয়সী, এক মাসের ছোট বড়। ও আরামবাগে থাকে, আর এলে পরে দোলের সময়তেই দেখা হয় ওর সাথে, ওই জন্য আমাদের বাড়িতে এসেছে, ওই জন্য ছবি তুলছি। আবার তো কবে দেখা হবে তার তো ঠিক নেই, একটু গল্প করছি, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম আমার ছোটবেলার বান্ধবীকে।
আগের বারও আগের বারও ব্লগে এসেছিলাম, আগের বারে একটুখানি।
হ্যাঁ হ্যাঁ একটুখানি এসেছিল। ঠিক আছে চলো, কালকেও দেখাবো, কালকেও আমাদের এখানে ধুলোর, আজকের
ব্লগ দেখতে থাকো, ব্লগ তো আমি দেখি, আমি দেখি।
হ্যাঁ ঠিক আছে। আর এই যে ওখানে বসে আছে অনুষ্কা, আর কে রে?
অনুষ্কা তোর মেয়ে।
আমার মেয়েটাকে দেখতে পাওয়া যায়।
এই তাকিয়ে দে, তাকিয়ে দে, তোর মা ব্লগ করছে।
এবার ফোনে হতো।
এটা হচ্ছে দোলের পরের দিন ধুলোর। আমাদের তো দোলতলায় ধুলোটের দিনে খাওয়া দাওয়া হয়, ওই জন্য আমরা সব মেয়েগুলো মানে পাড়ার সব মেয়েগুলো মিলে আমরা সব আনাজ কুটতে চলে এসেছি। আর এই দিক দিয়ে আনাজ কুটা হচ্ছে দোলতলায়। আর ওই দিক দিয়ে দেখো চেয়ারে বসে এই দিক দিয়ে আমার কাকা আনাজ কাটছে। আর দেখো সবাই মিলে আনাজ কাটা হচ্ছে, খুব আনন্দ হয় আনাজ কাটার সময়। আর সব আনাজ ফানাজ কাটার পরে আমাদেরকে চপ মুড়ি দেয়, আমরা চপ মুড়ি খাই। আমিও প্রতি বছর বঁটি নিয়ে যাই আনাজ কাটতে। এখন ধুলোট বসবে, ওই জন্য এখন সবাই মিলে এখন পাড়ার মেয়েরা বউয়েরা মিলে হ্যাঁ সবাই মিলে নাচানাচি করছে। আমাদের যে দোলতলার আটচালা মন্দিরটা আছে ওইখানটায় সবাই নাচানাচি করছে। আর আমি হচ্ছে দাঁড়িয়ে দেখো সবাই নাচানাচি করছে। আর এদিক দিয়ে আমার কাকা, ওটা হচ্ছে কে জানো তো, ওই যে সাদা জামা পরে আর কালো প্যান্ট সাদা জামা, ওইটা হচ্ছে আমার কাকা। আমার কাকাকেও ডেকে নিল। আমার কাকাও ওখানে যেয়ে একটু মানে ঠাকুরের ওখানে যেয়ে সবার সাথে একটু নাচা নাচছে। আর এইসব আমার কাকিমা, সব কাকিমারা, তারপরে পিসি, তারপরে হচ্ছে দিদি, সবাই মিলে এখানে নাচানাচি করছে। পিসে মশাই ওই যে হলুদ রঙের জামা পরে আছে, ওইটা একটা আমার পিসে মশাই হয়। আমার সে যে কুন্তু দোলা দিদি, ওর পিসি আর ওর পিসে মশাইও নাচছে। হ্যাঁ, আর আমার না এমন করে নাচে বলে না আমার খুব লজ্জা লাগে জানো তো। সবাই মিলে এমন করে সেই ইয়ে করে আমি আমি যাইনি, কী বলে ওদের ভিডিও, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের নাচ দেখছি আর একটু ভিডিও করছি। এখন খেতে চলে এসেছি দুপুরবেলায়। আর এইখানে তো সবাইয়ের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটই হয়ে গেছে, আমরাই লাস্ট ব্যাচ। আমাদের একটু দেরিই হয়ে গেল, কারণ পূজা দিদি পূজা দিদির মেয়েটাকে না খাওয়াচ্ছিল। ওর মেয়েটাকে খাওয়াতে বসলে একটা ঘন্টা টাইম লাগে, বাচ্চা তো, আর ওই জন্য। দেখো আমার কাকিমারা সব বসেছে, এটা আমার দোলা দিদি, এটা আমার পূজা দিদি।
গাইস, আমরা এখন খেতে বসেছি, এই যে ভাত খাচ্ছি, ছ্যাঁচড়া খাচ্ছি, ডাল খাচ্ছি, খুব মজা হচ্ছে।
দেখো এদিক দিয়ে তিন কাকিমা, এটা হচ্ছে আমার কাকিমা, এটা শুভ্রা কাকিমা, আর এটা শাম্ভবী কাকিমা। শুভ্রা কাকিমা হচ্ছে দোলা দিদির মা, আর শাম্ভবী কাকিমা হচ্ছে কুন্তুর মা। আর এদিক দিয়ে এটা হচ্ছে আমার ভাই, মানে কুন্তুর ভাই মানে তো আমারও ভাই। আর এদিক দিয়ে বিকালবেলায় হচ্ছে ওই সব খেলা হচ্ছে, যেমন খুশি তেমন সাজো। হ্যাঁ, সেইখানে হচ্ছে আমার পূজা দিদির মেয়েটাকে ঝাঁসি রানী সাজিয়েছে। সেইটা হচ্ছে কী বলে আমি একটু ছবিটা তুলছি, আর ওর এত ওকে ও খুব গরম করছে জানো তো, কাঁদতে আরম্ভ করে দিয়েছে, ওর এত গরম করছে। দিয়ে আমার পূজা দিদি ওকে বকছে, কাঁদতে আরম্ভ করে দিয়েছে বলে। এদিক দিয়ে গরমে না এখন ওটা রেস্ট, এত গরম, এই দুপুর থেকে একটু বিকাল হয়েছে, এখনই হচ্ছে খেলাটা আরম্ভ হবে, কারণ অনেক কিছুই খেলা আছে। হ্যাঁ, তোমাদেরকে সবটাই দেখাবো কি কি খেলা, তারপরে নাচ গানের অনুষ্ঠান আছে। হ্যাঁ, সেই জন্য। আর গরম করছিল তো ওই জন্য কান্নাকাটি করছে। আর এদিক দিয়ে বুম্বাও গিয়ে দাঁড়িয়ে গেছে। আর ভাইকে হচ্ছে একটু ঘোড়া সাজিয়েছে, মানে ওই আমার পূজা দিদির মেয়ে ঝাঁসি রানী সেজেছে। আর বুম্বাই এসে কাকার কাছে ইয়ে করছে, কাকা মানে আমার ভাই তো ঘোড়া সেজেছে, দিয়ে বুম্বাই এসে বলছে কোলে করো। আর এদিক দিয়ে দোলা দিদির ছেলে এটা, ওই যে খেলনা বিক্রি করছে দেখছো না, ও হচ্ছে দোলা দিদির ছেলে। আরও সব আগে সব খেলা হয়ে গেছে, সেইগুলো হচ্ছে চলে গেছে, আমি পরে এসেছি তো সেগুলো তোলা হয়নি। আর এটা হচ্ছে ছোটদের অনেক অনেকগুলোই সব সেজেছিল, আমার দেখা হয়নি। আর এই দিক দিয়ে এটা বড়দের দল, এগুলো সব এখানে সব পিসিরা আছে, সব পিসিরা দিদিরা এখানটায় সেজেছে। আর দুটো দল হয়। দেখো কত সুন্দর করে সেজেছে, সব সেজে অভিনয় করছে। কেউ খেপি সেজেছে, কেউ তারপর সব জল আনতে যেত সেই সেজেছে, কেউ ওই অনেক কিছুই সেজেছে। দেখো এরপরে এটার পরে খেলাটা কি হবে জানো তো, এরপরে হচ্ছে বল ছুড়াছুড়ি খেলাটা হবে। আমরা সবাই সেই বল ছুড়াছুড়ি খেলাটায় অংশগ্রহণ করেছি, সবাই খেলবো।
আবু দি আউট।
দেখো এইদিকে হচ্ছে এখন ফার্স্ট সেকেন্ড থার্ড আর ফোর্থ, এই চারজনের সাথে কম্পিটিশানটা হচ্ছে। আর এই দিক দিয়ে হচ্ছে এই খেলাটা না খুবই মজার খেলা। হ্যাঁ, যখনই গানটা বন্ধ হয়ে যাবে তখনই সে আউট হয়ে যাবে, তা যার হাতে বল থাকবে সে আউট হয়ে যাবে। আর এই দিক দিয়ে হচ্ছে প্রচুর জনই খেলছিল খেলাটা, দেখো। আর কি বলে এইখানে এই খেলাটা হওয়ার পরে তারপরে হচ্ছে শঙ্খ প্রতিযোগিতার মানে হবে, তারপরে শঙ্খ প্রতিযোগিতার পরে নাচ গান নাটক, এই তিনটে খেলা হবে। আর এটা হচ্ছে এই বল খেলার নিয়ে, এই বল খেলার ইয়েটা হয়ে যাওয়ার পরে শঙ্খ প্রতিযোগিতায় আমি নাম দিয়েছিলাম, আমি শঙ্খ প্রতিযোগিতাতে ফার্স্ট হয়েছি। সেটা আমার মেয়ে তুলেছে নাকি জানিনি, শঙ্খ বাজানোটা হয়তো তুলেনি, কিন্তু আমি যখন প্রাইজ আনতেছিলাম তখন তুলেছিল। পরের ভিডিওতে তোমাদের তোমাদের সাথে পুরো আরও যেসব খেলা আরও সব সব হয়েছিল সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ।